হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আরেকটা নতুন ব্লগ আমি শুরু করছি। আজকে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা। আর আমরা রেডি হয়ে গেছি। আমি এখনো রেডি হইনি, মেয়ে রেডি হয়েছে, ছেলে রেডি হয়েছে, আমি রেডি হচ্ছি। তো দেখা হচ্ছে পরে মেলাতে গিয়ে।
আমরা সেজেগুজে বের হয়ে গেছি মেলার উদ্দেশ্যে। আর আমরা প্রথমে ইস্কনে যেতে চেয়েছিলাম, তো ওখানে যাবো না, রাস্তা অনেক জ্যাম আছে, তো শক্তিগড় মেলাতেই যাব। প্রত্যেক দিন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি থামার তো নামই নিচ্ছিল না। আর হঠাৎ করে দেখি রথযাত্রার দিন একদম বৃষ্টি নেই, পরিষ্কার আকাশ। আর সেই জন্য আমরাও বেরিয়ে পড়েছি মেলা দেখার জন্য, কারণ অনেক দিন ধরে মেলায় যাওয়া যায়নি। আর আমার ছেলে বায়না করছিল মেলায় যাবে। এটা হলো বাপের বাড়ির কাছে মেলা যেটা হয় রানীডাঙ্গাতে। তো আমরা প্রথমে যাব শক্তিগড়ে, তো ফেরার পথে এই মেলাতে ঢুকবো, ঢুকে চলে যাব তারপরে বাড়ি।
জগন্নাথ, জগন্নাথ উঠে বেড়াচ্ছে। হ্যাঁ, ওই যে রথ আসতেছে সামনে দেখো, ওই যে আরেকটা রথ। বাপরে, রাস্তা দিয়ে তো অনেক রথ যাচ্ছে। এই যে আরেকটা রথ। বাস এখানে রাখো, এখানে আমাদের নামাও। আমরা চলে এসেছি এখন মেলায়। এটা শক্তিগড়ের মেলা। এই যে কতগুলো লটকা নিয়ে বসে দেখছিস, সেই যে এগুলোকে বলে লটকা, কতগুলো নিয়ে বসে। পুরো রাস্তাটাতে একবারে মেলা, সব জায়গায় লটকা রে। হ্যাঁ হ্যাঁ দিব দিব। মেলায় ঢুকার সাথে সাথে আমার ছেলের বায়না, গাড়ি নিবে, গাড়ি দেখাচ্ছে খালি। আচ্ছা দেখছি আমি পরে, ওদিকে একটু ঢুকে ঠাকুরটা আগে দেখে আসি, ঠাকুর দেখি তারপরে। আমি প্রায় চার বছর পরে রথযাত্রা দেখতে এসেছি, কারণ ছেলে হওয়ার পরে আমি রথ মেলায় আর আসিনি। চলো না আগে চলো ওদিকে চলো একটু।
কি? আচ্ছা চলো, কোন দোকানে যাবো? গাড়িটাই আগে কিনে দিই, নাহলে ঘোরা যাবে না। চলো, কোন দোকানে গাড়ি দেখবা? শিবাই, কোন দোকানে গাড়ি দেখবা? চলো গাড়ি দিই। আমরা চলে এসেছি শ্রী কেশব গোস্বামী গৌড়ীয় মঠে, যেখানে জগন্নাথ দেবের পুজো হয়েছে। এখান থেকে রথযাত্রা শুরু হয়েছে, নৌকাঘাট পর্যন্ত এই রথটা টানা হয়। এখানে ভিড়ের মধ্যে বাচ্চাকে নিয়ে আসেনি, ওর বাবার সাথে রেখে এসেছি, আমি খালি একা আসছি। তো প্রথম এসেছে, দেখি মন্দির কোথায়, ঠাকুর দর্শন করে নি। হুম হুম বাবা, ঠাকুর দর্শন করা যাবে কি?
हरे कृष्णा हरे कृष्णा हरे कृष्णा। मीना देवी सिंह जी, आपका आपका पति हमारा अनुसंधान केंद्र में है, आप जल्दी जल्दी आकर के।
রাধা গোবিন্দের দর্শন করার পরে আমি চলে এসেছি এখানে প্রসাদ গ্রহণ করতে। আর প্রসাদের লাইনও এখানে কত ভিড় দেখতেই পাচ্ছে, তিন চারটে লম্বা লম্বা লাইন। তো আমি আসার পরে খিচুড়ি শেষ হয়ে গেছে, তো আবার নিয়ে এসেছে। ভাবলাম বাচ্চাদের জন্য খিচুড়ি নিয়ে আসি। তো এখানে খিচুড়ি নিয়ে আসার সাথে সাথেই দেখি যে রথ চলে এসেছে। নৌকাঘাটে গেছিলো, নৌকাঘাট থেকে আবার ফেরত চলে এসেছে। এখানে এখন মন্দিরের মধ্যেই রাখবে রথটাকে। আমাদের জগন্নাথ দেবের দর্শন হয়ে গেছে, তো এখন আমরা যাব বাড়িতে। বাড়িতে ফেরার আগেই ছেলেকে একটা গাড়ি কিনে দেবো, নাহলে আবার রাগ করবে। ফেরার পথে আমরা রানীডাঙ্গার মেলাতে ঢুকি, কারণ মেয়ে ওখানে কোনো কিছু জিনিস কিনে নি, খালি গোলা খেয়েছিল। তো এখানে এসে মেয়েকে কয়েকটা জিনিস কিনে দিলাম। আমার মেয়ের অত বায়না নেই, যেটা জিনিসে ওকে কিনে দেবো আমি সেটাতেই ও খুশি হয়ে যায়। আর বাড়িতে ফেরার পথে আমরা মিষ্টি দোকান থেকে কিছু জিলাপি কিনে নিলাম। তো এখানেই রাখছি, আবার একটা ব্লগ নিয়ে দেখা হবে। Bye bye.